নমস্কার তোমাকে সকলারে, চলে আসলাম নতুন একখান ভিডিও নিয়ে। আজকে চলে গেছিলাম হচ্ছে হুগলি। হুগলি হচ্ছে বড় একটা মন্দির হয়েছে, মানে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির। কত জায়গা নিয়ে যে মানে একশো পঞ্চাশ বিঘা জমির উপর হচ্ছে এই মন্দির খান। আর এই যে ঢুইয়ে দেখছো এখানে স্টাম্প দেওয়া, ওই জায়গা হচ্ছে লেয়া ছিল যে এই যে যে রাস্তাটুকু হয়েছে এর উপর চার চাকা গাড়ি তোমরা উঠতে পারবা না, মানে এর বাইরে রাখতে পারবা। আর ওই যে কয়েন দোকানপাট দেখছো, ওই জায়গা হচ্ছে মনে হয় খাবার টাবার বিক্রি হয়, কিন্তু আমরা যেদিন গেছিলাম সেই দিন বন্ধই। আমার বর সকালবেলা ভোরবেলা চলে গেছিলাম।
আমি ছিল।
এখনে আমি তোমাকে একটা কথা কিন্তু কইয়ে রাখি, আমি ক্যাম্বাই ক্যাম্বাই গেছি সেসব কিন্তু আর তোমাকে সাথে শেয়ার করতে পারবো না। কেন কদি আমি গেছি ঘুরতে, আমি তো এই ট্রাভেলিংয়ের ভিডিও মিডিও বানাই না, তাই ঘুরতে গেছি জন্যে তোমাকে সাথে অত কিছু শেয়ার করতে পারবো না। আমি ওই একেবারে সহজ যা গুগল ম্যাপ ধরে আমি আর আমার বর চলে গেছিলাম বাইক নিয়ে। আর এই যে তোমাকে জন্য নিয়ে এসেছি সকল, তাই যে দেখছো কোন সময় যাবা, কবে যাবা, কোন সময় আরতি সকল তাই জায়গা লেখা রয়েছে, তোমরা একেবারে দেখে দেখে চলে যাবা ঠিক টাইম মতো। আর এই জায়গা হচ্ছে গিয়ে যে বড় গেট খান দেখছো, এই গেট দিয়ে ঢুকিয়ে এই যে দুই পাশে দুনিয়ার জায়গা, এই জায়গা হচ্ছে গিয়ে খাবার দেয়, মানে হচ্ছে প্রসাদ ভোগ বিতরণ করে প্রত্যেক বৃহস্পতিবারে, মানে বৃহস্পতিবারে হচ্ছে হাজার হাজার মানুষ আসে এই জায়গা। শুনছি যা, আমরা তো শুক্রবারে গেছিলাম, তাই আমাদের কপালে দেখার সৌভাগ্য হয় নাই। আর এই যে ঢুকেই দুই পাশে দুটো এই যে লাইটিংয়ের ব্যবস্থা আছে, এই লাইটিং কিন্তু আবার সব সময় জ্বলে না, মানে ওইখানে যে বড় অনুষ্ঠান হয় সেই সময়ই জ্বলে। আর এই যে ঢুকেই দেখতে পাচ্ছিস সুন্দর একটা কাঠের দরজা, মানে এ যে কি দরজা যে বানাইছে তার মনে মনে কোনো হিংসা পাপ কিচ্ছু নাই, মনের সবটুক দিয়ে দরজাখান বানায়। আর এই যে ঢুকেই রয়েছে একখান ঘন্টা, ঘন্টাটা বাজাই এই যে রয়েছে একটা বাক্স, মানে তোমাকে যদি কারো ইচ্ছা হয় কিছু দান করার, এই জায়গা কিছু টাকা পয়সা তোমরা দান করতে পারবা। আর রয়েছে একটা কচ্ছপের মূর্তি, আর এই জায়গা রয়েছে হচ্ছে গিয়ে তার সামনে হচ্ছে ঠাকুরের মূর্তি। এই মূর্তিটা হচ্ছে গিয়ে শ্বেত পাথরের তৈরি। আর এই যে দেখতে পাচ্ছিস একটা মূর্তিতে কিন্তু তিনটে মাথা, এই ঠাকুর হচ্ছে গিয়ে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। আর এই জায়গা যায় কিন্তু ফাটুস ফুটুস সেলফি তোলা শুরু করবা না, সেলফি তোলা কিন্তু বারণ, ছবি তুলতে পার, ভিডিও করতে পারবা। আর হচ্ছে গিয়ে শ্বেত পাথরের তৈরি মূর্তি তো ভালোভাবে দেখা যাচ্ছিল না, ওই জন্য তোমাকে একটু দেখাই দিলাম, ফটো অ্যাড করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছিস এই জায়গা হচ্ছে চারটে ধাম, তো কোন কোন জায়গা অবস্থিত সেইটাও তোমাকে দেখাচ্ছি। তোমাকে একটা কথা কইয়ে রে, এই যে যা ভিডিওতে দেখতেছো এর জন্য আবার ভাবে না যে ভিডিওতে দেখছি যাবো আর কিসের জন্যে। যাবা একদিন যাইয়ে একটু ঘুরে এসো, জীবনে তো কাজকর্ম থাকবেই, কাজের ভিতরে একটু একটু সময় বার করে এদিক ওদিক একটু ঘুরলি মনটা ভালো থাকে। আর এই যে দেখতেছো কাকুটা, এই কাকুটা বলতেছিল এই মন্দিরের স্থাপিত্যের কথা, কিন্তু আমি মানে তোমাকে শুনবো কেমন ভাইয়া। এই যে বলতেছে অনেক কথাই কাকুটা বলেছিল, কিন্তু একটা বাচ্চা ছিল, সে খালি বারবার ঘুরতেছিল আর ঘুরতেছিল আর বলতেছিল জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। মানে ওর কথার ঠেলায় কাকুর কথা কিছু বোঝা যায় নাই। পরে ভিডিওতে দেখলাম কথাগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না, আর আমারও ঠিকঠাক মনে নাই, ওই জন্যে তোমাকে সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু তোমরা ইউটিউবে অনেক ভিডিও আছে, ভিডিও দেখিয়া মানে জানিয়ে শুনে তারপরে যাতে পারবো। তোমাকে কিন্তু মিথ্যা কথা বলছি না আমি। যাইয়া মানে যারা একটু ভিড় ভাট্টা পছন্দ করো না তারা ওই বৃহস্পতিবার বাদ দিয়ে যাইও, কিন্তু বৃহস্পতিবারে গেলে আবার ভোগ খাতে পারবা, ভোগ কিন্তু আবার বিনামূল্যে দেয়। মানে ওই জায়গায় এখনও টাকা পয়সার কোনো ব্যাপার টেপার এখনও ঘটে নাই, বুঝলা, এখনও সবার জন্য উন্মুক্ত। আর এই যে চলে আসলাম কিন্তু নিচে, নিচে কিন্তু রয়েছে দুনিয়ার জায়গা, যা ভাবছো তা না। এই জায়গায় এত জায়গায় এত মানুষ থাকতে পারবে। আর নিচে রয়েছে হচ্ছে ঠাকুর হচ্ছে ভোলে বাবা। আর এই জায়গায় শ্রাবণ মাসে কিন্তু সারা মাস এই মন্দির খোলা থাকে, তোমরা এসে জলও ঢালে যেতে পারবা। তারপরে রয়েছে এই জায়গা দুটা হচ্ছে যে পালকি, মানে আগেরকার দিনের পালকি, সেটাও তোমাকে সাথে শেয়ার করলাম। মানে এত জিনিস তো শেয়ার করে পারা যায় না, আর ভিডিও জিনিস আর চোখে দেখা জিনিস, এই জন্যই কই তোমরা একবার একটু যাবা, যাইয়ে দেখবা। আর এই এই সব জিনিস শেয়ার করতে গেলে কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও হয়ে যাবে, অত তো দিই না, সব কাটি কুটি ছোটো ছোটো করে মেইন মেইন যেটুক সেটুক দিছি। আবার এই জায়গায় কিন্তু বাথরুমও আছে, বাইরে যাওয়ার জায়গাও আছে, পানীয় জলের ব্যবস্থা আছে, মানে ঠান্ডা জলের ব্যবস্থা, সব কিছুই ভালো ভালো আছে। তারপরে হচ্ছে গিয়ে এখন এই যে সিঁড়ি দিয়ে উঠে বা হাতে ঢুকে গেলাম, এইদিকে দেখছো কত জিনিস। আর এই ওই যে পাশে দেখতে পাচ্ছ চারপাশ ঘুরে মন্দির, ওই মন্দির মানে ওইটা কিন্তু নাট মন্দির, ওই জায়গা হচ্ছে গিয়ে খাবার টাবার ওই যে প্রসাদ ভোগ বিতরণ করে। আর এই যে হচ্ছে তোমাকে মন্দিরের চূড়াটাও দেখাই দিলাম। আর এই জায়গা হচ্ছে ওই যে বসার জায়গাও আছে, এই যে দেখছো, মানে সব কিছু আছে। আর এই পিলার কটা দেখছো কেমন সুন্দর দেখাচ্ছে। মানে আজকে আমি এই জায়গায় শেষ করতেছি ভিডিও, কারণ আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে যাইও।